গুনগুন, এই গুনগুন, সারাদিন শুধু মোবাইল আর মোবাইল। খেতে বসলে মোবাইল, খেলতে গেলেও মোবাইল। তোমার কি আর একটুও সময় নেই আমাদের দিকে তাকানোর? মায়ের কণ্ঠস্বরে বকাঝকা আর বিরক্তি মিশে আছে। গুনগুনের কানে যেন কিছুই ঢুকছে না। তার ছোট্ট চোখ দুটো মোবাইলের রঙিন স্ক্রিনে আটকে আছে। সে ডুবে আছে এক অন্য জগতে, যেখানে মা বাবার কথা কেবলই অস্পষ্ট গুঞ্জন। আহ, ইস! হঠাৎই গুনগুনের পা পিছলে গেল। তার হাত থেকে মোবাইলটা ছিটকে পড়ল ছাদের এক কোণে। একটা পাথরের সাথে লেগে ঠাং টুকরো টুকরো হয়ে গেল। গুনগুন দৌড়ে গিয়ে দেখল, তার সবচেয়ে প্রিয় জিনিসটা, তার খেলার সাথীটা ভেঙে চুরমার। তার চোখে জল এসে গেল। আহ, আমার মোবাইল! বুকের ভেতরটা কেমন যেন খালি খালি লাগছিল তার। মন খারাপ করে গুনগুন যখন বসেছিল, ঠিক তখনই একটি সুন্দর প্রজাপতি তার সামনে এসে বসল। প্রজাপতির গায়ে যেন রংধনুর সব রং। আহ, কি সুন্দর! গুনগুন অবাক হয়ে তাকিয়ে রইল। প্রজাপতিটা আস্তে আস্তে ডানা ঝাপটে উড়ে গেল আর গুনগুনও তার পিছু নিল। প্রজাপতিটা তাকে নিয়ে গেল ছাদের এক কোণে, যেখানে ছিল একটি ছোট্ট বাগান। নানা রঙের ফুল, জুই, গোলাপ, টগর, সব ফুল থেকে মিষ্টি গন্ধ বের হচ্ছে। গুনগুন এর আগে এত সুন্দর করে কোনো ফুল দেখেনি। মোবাইলের স্ক্রিনের বাইরে যে এমন রঙিন জাদুর পৃথিবী আছে, তা সে জানতই না। প্রজাপতিটা উড়তে উড়তে একটা গাছের ডালে গিয়ে বসল। গুনগুন দেখল, সেখানে একটা ছোট্ট পাখির বাসা। বাসার ভেতর দুটো ছানা কিচিরমিচির করছে, তাদের মুখে ছোট্ট ছোট্ট ঠোঁট। মা পাখিটা এসে তাদের মুখে খাবার তুলে দিচ্ছে। ছোট্ট ছানাগুলো কিভাবে খাবার খাচ্ছে, মা পাখিটা কিভাবে তাদের যত্ন নিচ্ছে, গুনগুন মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে রইল। এই দৃশ্যটা যেন তার মনের সব দুঃখ ভুলিয়ে দিল। সেই দিনের পর থেকে গুনগুন আর মোবাইলে তেমন সময় দিত না। সে দেখল, পিঁপড়েরা সারি বেঁধে খাবার বয়ে নিয়ে যাচ্ছে, কাঠবিড়ালি গাছের ডালে দৌড়াদৌড়ি করছে। রাতের আকাশে যখন তারা ভরে উঠল, গুনগুন ছাদে শুয়ে চাঁদ দেখতে লাগল। চাঁদের আলোয় সব কিছু কেমন মায়াবী লাগছিল। সে বুঝতে পারল, মোবাইলের চেয়ে বাইরের এই পৃথিবীটা আরও বেশি আনন্দময়, আরও বেশি জীবন্ত। সে রোজ বিকেলে খেলতে যেত, বন্ধুদের সাথে মাঠে গিয়ে খেলাধুলা করত। গুনগুন দেখল, তার চারপাশেই ছড়িয়ে আছে এক অসাধারণ জাদুর পৃথিবী।